আপনার পাশের বাসার মানুষ যদি রমজান মাসে ইফতার করতে না পারে, আপনি যদি আমোদ পূর্তি করে বিশটা আইটেম নিয়ে খান, আপনি রউফ নন, রহিম নন। ঠিক কিনা কথা জোরে বলেন? শীতকালে আপনার বাসায় বিদেশি কম্বল, আপনার প্রতিবেশীর গায়ে দেওয়ার মতো কাঁথাও নাই, থরথর থরথর সারা রাত কাঁপতেছে, আপনার মধ্যে পরিপূর্ণ ইসলাম এখনো আসতে পারে নাই। আমার নবীর এই দুইটা গুণ আপনি নিয়ে নেন, রাউফ এবং রহিম। আপনার প্রতিবেশীর একটা পেঁয়াজ হলে তার রান্না হয়ে যেত, একটা রসুন হলে তার রান্না হয়ে যেত। আপনি ঘরের মধ্যে তিনটা গেট লাগাইছেন, একটা দিছেন লোহার মেইন গেট, ভিতরে দিছেন গ্রিল, তারপরে দিছেন সেগুন কাঠের দরজা, প্রতিবেশী যেন জিন্দেগিতেও আসতে না পারে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? অনেকে তো আবার বাঁশের বেড়া দিয়ে দেয়, টিউবওয়েলের পানি নিয়ে নিতে না পারে, টিউবওয়েলের পানি দেয় না প্রতিবেশীকে। এ কি মুসলমান হতে পারে?
রাস্তা এবং পানির ব্যাপারে নবীজি
আল্লাহ, আপনি দয়ালু, দয়ালু হন, দয়ালু। আপনি আপনার গরিব প্রতিবেশীর ঘরে গিয়ে এক চামচ লবণ নিয়ে আসেন, সে অবাক হয়ে যাক, কিরে এত বড় কোটিপতি আমার ঘরে লবণের জন্য আসছে। অথচ আপনার কাছে লবণের ফ্যাক্টরি আছে, কিন্তু এরপরেও আপনি আপনার গরিব প্রতিবেশী, আপনার চেয়ে নিচু যে, তার কাছে গিয়ে এক চামচ লবণ আনবেন। কেন আনবেন জানেন? সে যেন আপনার ঘরে গিয়ে এক কেজি চাউল আনতে পারে। তার জন্য রোডটাকে আপনি ক্লিয়ার করে দিবেন। আপনি যদি এক চামচ লবণ নিয়ে আসেন, সে অন্যবার এক কেজি চাউলের জন্য আসতে পারবে। মনে রাখবেন, তিনটা জিনিস মানুষকে আখিরাতমুখী র্যাঙ্কিং বাড়িয়ে দেয়, আখিরাতমুখী পজিশন বাড়ায়। সালাসুন দারাজাত। এক, ইতআমুত তোআম, মানুষকে খাওয়ানো। যেখানে যখন পান, যাকে পান, আল্লাহর বান্দা হইলে এই খাবেন, এক কাপ চা খান, একটু ভাত খান, একটু মুড়ি খান, যা পারেন খাওয়াবেন, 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 খাওয়াবেন। কারণ খাওয়ানোর দায়িত্ব আল্লাহর। এটা আপনি আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ হয়ে আল্লাহ আপনার ওসিলায় খানাটা খাওয়াইছে। আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়।
আছে, বাকি একটা কৌল আছে।
জি, আল্লাহু আকবার। মানুষকে খাওয়ানোর মতো ভালো কোনো কাজ নাই, খাওয়াবেন। দুই, ইফশাউস সালাম, সালাম দেওয়া। আমরা অহংকারের কারণে সালাম দিতে পারি না ভাই,
খালি পাইতে চাই
ঠিক কিনা বলেন না? আপনি নেতা হইছেন, কি হইছে, সালাম আগে দেন, ঠিক কিনা বলেন? কে সালাম দিবে আগে, নেতা না কর্মী? কিনলেই
বুটের লেগে দিব, আগে তো দিব, বুট
নেতা হলে তো বুড়ে দিব। স্বামী আগে দিবে না স্ত্রী? স্ত্রী আগে দিবে? কে? বউয়ের ডরে। হুজুর আগে দিবে না মুসল্লি আগে দিবে? একটা উত্তর হয় নাই। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কে আগে সালাম দেবে? আমার নবী জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর বেশি কাছে সে আগে মানুষকে সালাম দিয়ে দেবে। এবার আপনি পীর সাহেব হন, নেতা সাহেব হন, হুজুর সাহেব হন, আপনি যদি আল্লাহর কাছে থাকতে চান আপনাকে আগে সালাম দিতে হবে। এখন সমাজে দেখি যে কিছু লোক থাকে মানে সালাম নেওয়ার জন্য প্রস্তুত সে, কিরে, আর যে হেঁটে আসতেছে ফোলা সেও সালাক হয়, দিতাম না সালাম। আপনি আগে সালাম দেন না, আপনি মুরব্বী মানুষ। ওই একটা ভিডিও দেখছিলাম, একজন বলছে ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। বলে কিরে ভাই আপনাকে তো সালাম দিন, ওয়ালাইকুম সালাম কেন বললেন? তুমি সালাম দিচ্ছ না সেটা বোঝাচ্ছি তোমাকে, তোমার সালাম দেওয়া উচিত ছিল সেটা বোঝাচ্ছি না। সালাম আগে দেবেন। সালাম এমন একটা ব্যাপার, একটা সালাম দেওয়ার মাধ্যমে মুহূর্তের ভিতরে আপনার অহংকার, আপনার দাম্ভিকতা সব মাটির সাথে বিলীন হয়ে যাবে। সালাম দেওয়া সহজ কাজ না কিন্তু। সালাম আপনার মনে হচ্ছে সহজ কাজ, সালাম অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ।
লাভ লাভও তো অনেক বড়।
সিনার ভিতর থেকে সমস্ত অহংকারকে মাটির সাথে মিশিয়ে তারপরে সালামটা বের হয়। নাহলে তো ভিতরে আরে সালাম দিলে ওর দাম বাড়ি যাইব, তো রিক্সাওয়ালা আমি কেমনে সালাম দিব, এ তো দারোয়ান, এ তো গাড়ির ড্রাইভার। না, আসসালামু আলাইকুম।